আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় সরব থাকেন। ভক্তদের মাঝে শেয়ার করেন তার ঘুরে বেড়ানোর ছবি। কিছুদিন আগে এই চিত্রনায়িকা দেখা যায় লন্ডন ব্রিজের সামনে বসে ফটোশুট করছেন। ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাস আবারও সেই চেনা জগতে ফিরতে চান, নিজেকে তৈরি করেছেন সেই আঙ্গিকেই। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। বেশ লম্বা বিরতির পর নতুন উদ্যমে কাজে ফিরতে যাচ্ছেন অপু বিশ্বাস। গুঞ্জন ভাসছে সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরেই শুরু হতে যাচ্ছে তার নতুন রোমান্টিক অ্যাকশন থ্রিলার ঘরানার ছবিটির শুটিং, যেখানে তার নায়ক হিসেবে দেখা যাবে আদর আজাদকে। এমন আবহের মাঝেই সম্প্রতি নিজের নতুন ছবি, পেশাগত জীবন ও সোশ্যাল মিডিয়ার নানা আলোচনা নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন এ নায়িকা। এই সময় ব্যক্তিগত জীবন নিয়ে আসা এক প্রশ্নের জবাবে অপু বিশ্বাস স্পষ্ট করেছেন, পেশাগত জায়গায় ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করতে রাজি নন তিনি। সোশ্যাল মিডিয়ায় বারবার একই বিষয় নিয়ে বিতর্ক তৈরি হওয়া প্রসঙ্গে অপু বিশ্বাস জানান, তিনি এমন কোনো কথা বলতে চান না যা তাকে বারবার বিতর্কের মুখে ফেলবে। সো আমার কাছে মনে হয় যে এমন কোনো প্রশ্ন, এমন কোনো টপিক আমি মিডিয়াতে বলবো না যেটা আমাকেই বারবার প্রশ্নবিদ্ধ করবে। নিজের সুন্দর চেহারার রহস্য কি এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, আমি যতটুকু জানি মানুষ নাকি ভালোবাসা পেলে সুন্দর হয়, তো আমি মনে হয় আমার ভক্ত দর্শক ভালোবাসার মানুষের ভালোবাসা পেয়েই সুন্দর হয়েছি। অনুষ্ঠানে এক সাংবাদিক অপু বিশ্বাসের ছেলে জয় ও শাকিব খানের সম্পর্ক নিয়ে প্রশ্নের উত্তরে মৃদু হেসে অপু বিশ্বাস পাল্টা প্রশ্ন করেন, আচ্ছা বাবা ছেলের সম্পর্ক অ্যাকচুয়ালি কেমন, এটা প্রশ্নের মধ্যে পড়ে? এরপরই ব্যক্তিগত জীবন নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেন অপু বিশ্বাস। তিনি জানান, শাকিব খান তাকে ব্যক্তিগত জীবনের কথা পেশাগত জায়গায় না আনার পরামর্শ দিয়েছেন।